Clause কাকে বলে, ক্লোজ কত ধরনের, ঠিক আছে, ক্লোজকে আমরা কয়টি ভাগে ভাগ করি, প্রত্যেকটা ভাগকে আমরা কিভাবে চিনবো, কিভাবে জানবো। এর আগে আমি ক্লাসে করিয়েছি ক্লাস নাইনে তোদেরকে, এখনো তোদের আবার নতুন করে শুরু করছি। কেবলমাত্র কাদের জন্য? যারা নিউ কামার্স আছিস তোরা, যারা নতুন এসেছিস পড়তে, তাদের জন্য কিন্তু এই ক্লাসটা আজকে আবার নতুন করে। আর পুরনো তোরা যারা আছিস তোদের কি হবে, ঝালাই হবে, তোরা কিন্তু ভুলে গেছিস জিনিসগুলো, তাই না? তাই সেই জন্য বলছি যে তোরা একটু জিনিসগুলোকে দেখ, সুন্দরভাবে দেখবি, অবহেলা করবি না। অবহেলা করলে পরে গিয়ে তখন আমাকে আবার যে গুতাগুতি করবি, স্যার এটা কি, এটা কি, সেটা কি, এতবার আমি বোঝাতে পারবো না। আমি তোদেরকে কয়েকটা উদাহরণ দিচ্ছি। I know that he is honest, he is honest. Clause কাকে বলে লিখে নে, আমি মুখে মুখে বলছি, লিখে নে। ক্লোজ হলো এক ধরনের বাক্যাংশ, এর মধ্যে কি থাকবে, একটি সাবজেক্ট থাকবে, একটি প্রেডিকেট থাকবে এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে, বাস, তাকে আমরা বলবো ক্লোজ। ক্লোজের ধারণা ক্লিয়ার করার জন্য এই যে শ্রেণী বিভাজন, শ্রেণী বিভাজন ক্লাসিফিকেশনটা ভালো করে আমাদের জানতে হবে। আমাদের ছেলে মেয়েদের কি সমস্যা হয় যে ক্লোজের শ্রেণী বিভাগটা জানা থাকে না, স্যারেরা বলে দেয় কিন্তু আমরা উল্টাপাল্টা করে ফেলি। ক্লোজ আমাদের তিন প্রকার, লিখে নাও, ক্লোজ আমাদের তিন প্রকার। তোমাদের স্কুলে হয়তো দু প্রকার শিখাবে, আমরা ক্লোজ আমরা কত প্রকার জানবো? তিন প্রকার। একটা হচ্ছে কি, বাংলা এটাকে বলা হয় স্বাধীন বাক্যাংশ, এক নম্বর স্বাধীন বাক্যাংশ, দুই নম্বর পরাধীন বাক্যাংশ, আর তিন নম্বর হচ্ছে সংযোজক অব্যয়। বুঝাতে পারলাম? এর ইংরেজি নামগুলো কি লিখো। প্রিন্সিপাল ক্লোজ, নাম শুনেছিস? দীপা, নাম শুনেছিস? আওয়াজ করবি, আওয়াজ দিবি, লাউডলি আওয়াজ দিবি যেন শুনতে পাই। প্রিন্সিপাল ক্লোজের আরেক নাম কি জানিস? আর মেইন ক্লোজ। আরেক নাম কি জানিস? বাহ, ভেরি গুড। দেখ আরেকবার ক্লাসগুলো করাচ্ছি, রিভিশন মারছি, তো কি সোজা হচ্ছে কিনা? এখন মাথায় মনে হচ্ছে জিনিসগুলো ক্লিয়ার আসছে কিনা? নতুন একটা জিনিস করালে যতটা না পরিষ্কার বুঝতে পারবি, ওই জিনিসটা যখন রিভিশন মারবি বাড়িতে গিয়ে আবার ওই জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে। দুই নম্বর পরাধীন বাক্যাংশের আর নাম কি? সাব অর্ডিনেট ক্লোজ, তাই না? মনে পড়ছে?
নিশ্চয় তোমাদের আগের স্যার শিখিয়েছে। সাবঅর্ডিনেট ক্লোজের আরেক নাম কি? Dependent clause. Very good. এবার সংযোজক ক্লোজের নাম কি? ইংরেজি নাম কি? Coordinate clause, তাই না? এই যে আমাদের তিন ধরনের ক্লোজ আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই তিনটা হচ্ছে কি ধরনের ক্লোজ। আমাদের সাবঅর্ডিনেটের ভাগ আছে, ঠিক আছে, ওগুলো আমি আবার পরে বলে দেবো, আমি আরো ভাগ আছে ক্লাসে, কিন্তু এখন বর্তমানে আমাদের এইটুকু জানা দরকার, ঠিক আছে? তো ভালো করে বলছি, সুন্দরভাবে কিন্তু যে নিয়মগুলো আছে, যেগুলো যেটা যেদিন আমি আলোচনা করব সেটা সেদিন বাড়িতে পড়ে নেবে। হ্যাঁ, লিখবো আমরা প্রিন্সিপাল ক্লোজ আগে লিখো, যে ক্লোজ স্বাধীনভাবে নিজের অর্থ প্রকাশ করতে পারে তাদের আমরা প্রিন্সিপাল ক্লোজ বলবো। এবার লিখো সাবঅর্ডিনেট ক্লোজ কাকে বলে? যে ক্লোজ স্বাধীনভাবে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, প্রিন্সিপাল ক্লোজের উপর নির্ভর করতে হয়, তাকে আমরা বলবো সাবঅর্ডিনেট ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ। এবার লেখো কোঅর্ডিনেট ক্লোজ। কোঅর্ডিনেট ক্লোজের বাংলা হচ্ছে সংযোজক অব্যয়, তাই না? সংযোজক অব্যয় কাকে বলে? কোঅর্ডিনেট ক্লোজের দুটি প্রিন্সিপাল ক্লোজ থাকবে এবং একটি সংযোগ স্থাপন করবে। করবে কি দিয়ে সংযোগ স্থাপন করবে? দেখো shortcut, F A N fan B O Y S, কি নাম লিখলাম? Fan boys. F থেকে কি পাবো আমরা? ফোর। এ থেকে কি পাবো আমরা তাহলে? অ্যান্ড। লিখে নে সবাই। এন থেকে নর, বি থেকে বাট, ও থেকে অর, ওয়াই থেকে ইয়েট, এস থেকে সো। এই যে আমরা যে কনজাংশন গুলো পেলাম, এগুলো কি কনজাংশন বলি না? আমরা পার্টস অফ স্পিচে কনজাংশনের নাম শুনেছি, ঠিক আছে? সেই কনজাংশন গুলোই আমরা এখানে ব্যবহার করলাম। এগুলো মনে রাখার একটা সহজ উপায় কি দিয়ে আমরা মনে রাখবো তাহলে কনজাংশন গুলোকে? ফ্যান বয়েস। আমাদের ফ্যান বয়েস যদি মাথায় থাকে তাহলে আমরা সহজে আমরা বের করতে পারবো। তাহলে আমরা যদি এক্সাম্পল হিসাবে নেই, হ্যাঁ, I am poor but honest.
বুঝাতে পারলাম? সে হয় গরিব। তাহলে আমাদের এখানে সংযোগ কি করছে, কনজাংশন কোনটা তাহলে? বাট। বুঝাতে পারলাম? আমাদের সংযোগ কে করে দিল? দুটা প্রিন্সিপাল ক্লজকে সংযোগ কে করে দিল? বাট সংযোগ করে দিল, তাই না? He is rich, সে হয় ধনী, বাট ডিসঅনেস্ট, কিন্তু সে হয় অসৎ। তাহলে আমাদের কনজাংশন এখানে কি? বাট। তাহলে বাট দিয়ে আমাদের যুক্ত করছি দুটো প্রিন্সিপাল ক্লজ। এখানে কোনো সমস্যা আছে? এবার আমাদের কনজাংশন বা কোঅর্ডিনেট কনজাংশন বের করতে আর কোনো সমস্যা নাই। এবার আমরা বের করব কি? প্রিন্সিপাল ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ। এবার আমাদের যে উদাহরণটা নিয়েছি, তোমরা একটু বোর্ডের মধ্যে তাকাও, তোমাদের এটা নিয়ে আর কোনো সমস্যা নেই, কোঅর্ডিনেট কনজাংশন নিয়ে কোনো সমস্যা আছে? তিন নাম্বারটা আমরা বুঝে গেলাম খুব সহজে। ছোট্ট একটা নিয়ম, আমরা শুধু জাস্ট মনে রাখবো কি ফ্যান ভয়েস, আর কিছু মনে রাখার দরকার নাই, দুনিয়ার সব উদাহরণ বেরিয়ে যাবে আমাদের। এখন আমাদের কি করব? প্রিন্সিপাল ক্লোজ কাকে বলা হয়, কি লিখলাম? যে ক্লোজ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে আমরা বলবো প্রিন্সিপাল ক্লোজ। আর সাবঅর্ডিনেট ক্লোজ কাকে বলে? যে ক্লোজ নিজের অর্থ প্রকাশ করতে পারে না, অন্যের উপর নির্ভর করতে হয়। এটাই তো দেখাবো এখন বর্তমানে উদাহরণে গিয়ে, তাই না? বলবো একটা হবে একটা, সেটা তো হয় না। দেখো তোমাদের I know এটা principal clause, are that he honest এটা হচ্ছে কি সাবঅর্ডিনেট ক্লোজ। কি ভুল বললাম? দেখো I know যদি ফুল স্টপ দেই এগুলো বাদ, I know আমি জানি, তোকে কেউ কোশ্চেন করতে পারবে? যে সে হয় সৎ, এখানে হচ্ছে কি যে সে হয় সৎ, এর মানেটা তো এটা দাঁড়াচ্ছে হচ্ছে কি যে সে হয় সৎ, যদি কাউকে বলিস তোর কি মনে হবে কে হয় সৎ? কোশ্চেন কি দাঁড়াচ্ছে? কে হয় সৎ, এটা কি আমাদের কোশ্চেন দাঁড়িয়ে আছে। তাহলে আমাদের কি দেখতে দেখতে পাচ্ছি যে সাবঅর্ডিনেট ক্লোজ আমাদের প্রিন্সিপাল ক্লোজের উপর ডিপেন্ড করছে, বুঝাতে পারলাম? এই জন্য এটাকে আমরা কি বলবো? সাবঅর্ডিনেট ক্লোজ। আর এটাকে কি বলবো আমরা? প্রিন্সিপাল ক্লোজ কখনোই অন্যের উপর ভরসা করে না, এ নিজে একাই হিরো, কিন্তু এ যখন মানে প্রকাশ করতে যাচ্ছে তখন এ সবসময় কার উপর ডিপেন্ড করছে? প্রিন্সিপাল ক্লোজের উপর ডিপেন্ড করছে, যার জন্য এটাকে কি বলবো আমরা? হ্যাঁ, এটাকে বলবো আমরা সাবঅর্ডিনেট ক্লোজ, এটা বলবো প্রিন্সিপাল ক্লোজ। আরেকটা ছোট্ট উদাহরণ নেই, তোরা বুঝতে পারবি। দুই নম্বর উদাহরণে গিয়ে যদি যাই, হি দেখ বোর্ডের দিকে তাকা, পরে তুলিস, নোস হোয়ার I live. দেখ এখানে কি আছে? He know, he know, he know, এটা তাহলে কি principal clause, R where I live এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। কোথায়, কোথায় আমি থাকি বা বাস করি। তুই কি বলবি কোথায় আমি থাকি? বলবি কাউকে কোথায় আমি থাকি? তাহলে কি কোশ্চেন দাঁড়াচ্ছে? He knows, কোনো কোশ্চেন নাই, ধরে নে এটা নাই, আমি ফুল স্টপ মেরে দিয়েছি, কেউ কোশ্চেন করার জায়গা আছে? সে জানে, ঠিক আছে? তাহলে এটা আমার প্রিন্সিপাল ক্লজ, এটা আমার সাবঅর্ডিনেট ক্লজ। এর থেকে আরেকটা ছোট্ট উদাহরণ তোদের বলে দেই আমি। W H word, W H word জানি আমরা, ডাব্লিউ এইচ ওয়ার্ড কোনগুলা? হুইচ, বল এক এক করে, হোয়ার, when, হুম, হ্যাঁ, how, who, why, আর কি আছে? দো। এগুলো কিন্তু ডাব্লিউ এইচ নয়, দো, অল দো, হ্যাঁ, এস, if, that, এগুলোর পরবর্তী অংশটুকু আমরা বলবো এসসি। বোঝাতে পারলাম? এটা আমাদের শর্ট ট্রিক্স। কি বললাম এটাকে আমরা? Short tricks. Short tricks কেন শর্ট ট্রিক্স বললাম? এদের সঙ্গে থাকা অংশটুকুকে কি বলবো আমরা? মানে একে নিয়ে যে পার্টটা থাকবে, মানে এর সঙ্গে যুক্ত যে অংশটুকু থাকবে সেটাকে কি বলবো আমরা? এসসি বলবো, বাকিটা পিসি। প্রত্যেকেই পারবে। দেখ ডান দিকে, তোমাদের ডান দিকে কি আছে? তোমাদের একটা ছোট্ট ট্রিক্স আছে, শর্ট ট্রিক্স, তাই না? আর এসসি বের করবো, ঠিক আছে? তোদের মনে রাখতে হবে কোনটা পিসি আর কোনটা এসসি, সেটা আমরা বের করব এখন, ঠিক আছে? এবার রানু বলবে though though he is tired he runs. কি হবে রানু? কোনটা এসসি কোনটা পিসি হবে? আমি কি বললাম যে এই ওয়ার্ড গুলোর সঙ্গে থাকা অংশটুকু আমরা কি বলবো? এসসি, আর বাকিটা পিসি। সামনে পিছনে পিছনে সামনে, এগুলো ভাবার কোনো দরকার নেই। বাহ, ভেরি গুড, বাহ, thank you, thank you, অনেক খুশি হলাম তোর এই এই এফোর্টনেস দেখে, আমি তোর উৎসাহ দেখে আমি খুব খুশি হলাম যে প্রথমটা হবে আমাদের কি এসসি, আর এটা হবে আমার পিসি। বুঝাতে পারলাম? এবার সুদীপ্ত বলবে এস হি ওয়াজ ইল।
He did not did not attend the meeting. তাহলে কোনটা এসসি কোনটা প্রথমেরটা কি দিবা? প্রথমেরটা এসসি। বারবার করে বলে দিচ্ছি যে এই যে এই ওয়ার্ডগুলা, যার এই ওয়ার্ডগুলা এই ওয়ার্ডগুলা সঙ্গে থাকা অংশটুকুই হবে এসসি আর বাকিটা পিসি। তাহলে এই অংশটুকু কার সঙ্গে আছে? এর সঙ্গে আছে, তার মানে এটা এসসি আর এটা হবে আমাদের পিসি। দেখ আরেকটা উদাহরণ দিচ্ছি, আনিশা বল কোনটা এসসি কোনটা পিসি পাবে বলতো? প্রথমেরটা এসসি কেন? ইফ আছে তাই না? তাহলে এটা হবে এসসি, এটা হবে পিসি। কি অসুবিধা কারো? সাবা বলবে I do not I do not go to tuition. কোনটা এসসি কোনটা পিসি হবে? প্রথমেরটা পিসি, ভেরি গুড, আর এটা এসসি। কি খুব কঠিন মনে হচ্ছে সাবা? হ্যাঁ, গ্রামার এরকমই ছোট ছোট ট্রিক্স আমি তোমাদেরকে দেব, তোমরা অবশ্যই তাদের ক্লাসগুলোকে তোমরা রেগুলার প্রেজেন্ট থাকো, তোমরা অবশ্যই কিছু না কিছু শিখবে এবং তোমরা অবশ্যই কিন্তু একটু ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। এবার বলবে আবার দীপা বলবে, So the man who was এটা কি হবে দীপা? বাহ, ভেরি গুড। তাহলে আর কোনো সমস্যা আছে? এটা বললো পিসি, তারপর এটা বলছি কি এসসি। তাহলে এসসি পিসি বের করা আমরা শিখে গেলাম, সংযোজক অব্যয় শিখে গেলাম, তাই না? আমাদের এরকম ছোট ছোট ট্রিক্স পেতে আমাদের ক্লাসকে অবশ্যই তোমরা ফলো করবা।